এন্দুর মারা, তেলা পোকা মারা, পোকা পাকড় মারা এবং কেয়া মারা, কৈতর মারা, মারা, আর আছে কুত্তা মারা, বিলেই মারা, ফান মারা। আর এসব যারা ওষুধ নিবেন আমাদের পচা গাড়ি লক্ষ্য করে আঙ্গুরের গাড়ি চলে আসেন। হ্যাঁ, আমরা পাগলা মলম, গাইছে মলম, চিপাই চাপাই চুলকানি এগুলো মলম নিয়ে আসছি। আমাদের গাড়ি লক্ষ্য করে চলে আসেন, আমার কাছে মলম পাবেন না। হ্যাঁ, 10-12 বছরের দাঁত মাজে না, আপনার দাঁত তিরকি কালির মতো কালা, গুয়ের মতো লাল টুকটুকা, এসব দাঁত নিয়ে আমাদের গাড়ির মধ্যে চলে আসেন। দেখবেন যে আপনার দাঁত 5 মিনিট ঘড়িতে 5 মিনিট ধরে আপনার দাঁত সাফ করে দিব। আমাদের সাথে আছে, আমাদের কাছে আছে হেলদি 12 স্প্রিং পাউডার।
হারপি তো হারপিক টুইন স্পিড পাউডার।
ওটা হারবি 12 স্প্রিং পাউডার, কুত্তা মুত্তা মালি দিয়ে, কালি কুত্তা কালি দিয়ে আমাদের কাছে আছে অনেক পাউডার। এখানে নিয়ে আসেন, আমাদের দাঁত দক পরিষ্কার করে দিব। না রে
আর আমরা যে 2 নম্বরে ব্যবসা করতেছুন, আর এই যে হাইজানি মলম, তারপরে হলো হারপিক টুইন স্পিড পাউডার আমরা এটা ফুল সুদ্ধ নিয়ে যাবো গা।
সরে বাদ তুই কবা কইছি তো কি কইলে আমরা ব্যবসা করলাম, ভাত খাবা কি দিয়ে? 2 নম্বর ব্যবসা না করলে কি তোমার পেটে ভাত জুটবো? আবার সততাটা আবার আইছে। আই পড়ুন, আই পড়ুন, আমার কাছে তো সব পাউডার মেডিসিনই আছে। আই পড়ুন, তাগো দাঁতও পরিষ্কার, তারও আই পড়ুন।
হ্যাঁ
এ কেমন ঘরে এন্দুর হয়েছে, এই এন্দুরে জ্বালায় ঘরে একটা কাপড় আছে পাইতেছি না। এইটার মধ্যে নতুন কাপড় ইয়া কাপড়টা কাটাইছে। ও চাচা, এই আনার এন্দুর মারা বিষ আছে।
শুনো বাবু, তুমি কোন এন্দু মারা বিষ নিবে? গাছ এন্দু মারা বিষ নিবে, সিঙ্গেল এন্দু মারা বিষ নিবে, ডবল এন্দু মারা নিবে?
আমি গাইছে গাইছে এন্দুরে বিষ নিমু,
ও বুঝছি, তাহলে তোমার ঘরে কাপড় চোপড় কিছুই হয় না।
কিচ্ছু যাই না।
তোমার একটা এন্দু মারা বিষ দিতেছে, এই বিষটা না হলে এন্দু মারা কিউট বিষ। এই বিষটা দিলে খালি কাজ করবো, কাজ করবো মানে এন্দুর ছাতা মরবো না।
এটা কাজ করবো তো
এই বিষটা নিয়ে যাও, কিছু মরবো না, বুঝছা?
ঠিকই আছে। তাহলে তাহলে আমি যে দেখি চাচা
হ্যাঁ নিয়ে যাও, কিছুই মরবো না, আগে করে দিলাম।
ভালো হইলে আনের আমি তো বেহরাই দিতাম।
হ্যাঁ শুনো বাবু, তুমি এলাকায় কি দাঁত পোষা কিছু মানুষ আছে? ওই দাঁত এবার নোংরাও পরিষ্কার।
আছে আছে আছে, আঙ্গুর এলাকাতে এক লোক আছে 10 বছর ধরে দাঁত মানবে না।
বাবু তুমি ওরে নিয়ে আয়ো, তোমায় কয়টা টিয়া দিয়ে র, ওরে নিয়ে আই কয়টা কামাইও, আঙ্গুরও নাপ তোমারও নাপ।
আচ্ছা ঠিকই আছে, তাহলে আমি যাই।
যাও বাবু, আরে রেনু মারা বেশি টিয়াটা তা দিয়ে নিয়ে আয়ো।
আচ্ছা ঠিকই আছে।
আজকে মনে হয় কয়টা ধান্দা বেশি করে মারাম, তুই কি কর?
হ্যাঁ
তো আজকে নতুন কাপড় কিনা হবে, আমিও কিনে হামু।
হ্যাঁ দেখা হতে কিন্তু ভালো লাগে না আজকে, ভালো লাগে নতুন কাপড় কিনলাম।
এক কাপড় পরে নিবি না, ভালো লাগে না ওই। হ্যাঁ এন্দুর মারা।
এ হুনাই হুনাই হুনাই, কই গেছিলি?
গেছিলাম ওই যে চাচার নো এন্দুর মারা বিষ নিয়ে আইলাম।
কি বিষ নিয়ে এলি তুই এটা?
ইটা সিং তাং সিং কিবেন বিষ কইলো মনো নাই।
ও গাই যান দূরে বিষ তাহলে।
হ হ হ, ঘর কাপড় কাইডে টানা মানা করা গেছে বুঝছুন।
হ্যাঁ তাহলে এটা দেখা ভালো হবো, আমিও দিছিলাম।
এই যে এলাকাত বলো ওই যে ডাক্তার চাকারা আছে, চাচা আমার নিয়ে যাবা কইছে।
এ দাঁত পোতা আছে তো, ওই যে ওইবারে ওই যে ওকি বাসে না ছিবা রে ওকি, ওই যে ওকি বাসে।
হ হ হ, নুন তালে ওটা ধরে নিয়ে আহি।
তাহলে এ তাহলে ওর ধন্য যায় আঙ্গ কামাই হবো,
হ, আঙ্গুর কামে চাচা কইছে আঙ্গুর কয়টা দিব।
কইছি দিব।
হ হ চলেন, হেই হেই চলেন যাই।
হ্যাঁ তাহলে তাহলে আমার দুটি দিস. I আমার দিস.
মারা।
এই দাঁত মানছে মানছে, আমার দাঁত মানতে এল্লা পাঠিয়ে না, দাঁত না মানছে খাইলে তো বেড়া শান্তি লাগে, ওটা তো মানছে বুঝে না। ছাতা বড় রাখ কই কি তুই দাঁত মাজস না, দাঁত মাজস না, আমার আরো বেয়ে গেল দাঁত মাজা, দাঁত পচা দেখি কি হয়েছে কষাম এ করে কি হইলো? আমি দাঁত মাজি না, আমার ব্যর্থতা। দাঁত না মানছে সদাই কিংবা আম টাম যে কোনো কোনো খাইলে গাছের আমও শেষ করে লাগছে ছেড়াই, আম তো খাইতেছি না।
ধরে ধরে নিয়ে গেছে। এই কারোটা ওকে না এই দাঁত পচা কিন্তু।
রকিবি তো, হ তাই তো
হ্যাঁ
তুমি কেন আমি বলেছি
তোর তো হারা মরা আনি তোর খুঁজে আলাম, তোকে বাইতে গেছিলাম।
তোমরা আমার খেলে দিতে পারো, আমি
বিক্রিও পাইতাছি না।
তুই তো দাঁত দেই, তুই দাঁত না এই গুণ ধরে গুয়ে না আল্লাহ।
তোমরা হলে বুঝবা না,
এই শালা দাঁত দাঁত না দশে রে ধরে ধরে রে।
না তোমরা আমার কইলে এলা আমার তোমরা কইলে গেল তো, তোমরা আমার কইলে গেল তো।
ঠ্যাং ধর ঠ্যাং ধর ঠ্যাং ধর ঠ্যাং ধর।
আমি দাঁত মানিব না, আমি দাঁত মানিব না, আমি দাঁত মানিব না,
আমাদের কাছে চলে আসুন, আর দাঁত পরিষ্কার করবো তাহলে আমাদের কাছে চলে আসুন।
আমি দাঁত মানিব না,
চাচা নিয়ে আইছি, চাচা নিয়ে আইছি, নিয়ে আইছি।
ধরো কেনটা বাবু দি তোমার মুখটা
মুখে দেন বাবা
দেন দেন, আরে গন্ধ
বন্ধু হয়েছে বিস্তারি। এই চাচা এন্ডাকে কি আছে দেখাইছে?
এই বাবু লাগে তো হালপিট কুইং স্প্রিং বড় আছে।
ও হারপিক এই কাজ হবো
হ্যাঁ এবারে কাম হবো, তা 2 মিনিট হবো।
কিনে দিলে না আমি এলে দিতাম না।
দেন দেন, শক্ত করে ধরছি,
দেন সাথে
তোমরা বাবু ধরে শক্তি করে ধরো, আমি পাটা মিশিয়ে দিতেছি।
আইসে ধরছি,
বালা মতো দোলে দিবেন নি কিন্তু 10 বছর ধরে হাত না।
বাবা মতো ধরবে, আমরা ধরছি
এই ছাতা পড়া যা রাত পচা তোর দাঁত পচা ভাই, তোর দাঁত পচা, তোর দাঁত পচা এটা ভাত এটা স্পিলিং হারপিক স্পিলিং স্পিলিং
বাথরুম সাফ করে
ধরে ধরে মুখটা শক্ত করে ধরো।
হচ্ছে দাঁত পচার বাচ্চা দাঁত পচা 10 বছর তো দাঁত পচা না, বালা মতো দোলে দেন রে
ভালো করে ডলে দিয়েন,
হ্যাঁ দিবা তুই দাঁত পচা বাচ্চা তোর দাঁত পচা এই দাঁত মাজা নাই, এই দাঁত কেন
80 বছর ধরে দাঁত দিলে
ভালো করে ডলেন, ভালো করে ডলেন, ভালো করে দেন।
এই দুই বেশি করে
বাবু দি কোথায় সুন্দর হয়েছে?
এ তো দাঁত না মেলা শুনতে মেলা বাসনা করতেছে বেড়া বাসনা আনে আনে এটা
আরে বাবু মেলা সুন্দর হয়েছে না? ধরো আয়টা ধরলা দিয়ে দে, মেলা সুন্দর।
আমি দাঁত পালি 800 বছর ধরে আমি দাঁত পালি দিলে
এতই কোন আপনার ওরে ওই ওটা দিয়ে দেন, ওর দাম কত?
ইরে দাম এক দাম নিলে 999 টাকা নিয়ে হবে, এক টাকা দোকান দেওয়া আছে তাহলে 180 টাকা দাও।
তুমি নিও না, এলে নিলে আমি দিব না, আমি এলে নিব না, আমি দিব না, এলে দিব না আমি।
তাহলে আপনি দিবেন না, কমাই সময় দিবেন না?
এক বোতল নিবা গেলে 999 টাকা,
কমায় সময় দেন।
হ্যাঁ
চাচা আনারা তো আমার কথা কি ছিল?
আর যদি আধা বোতল নিবা চাও, আধা বোতল নিবা চাও, বোতল হুইতে দিমু তাহলে 160 টাকা।
এই টিয়া হ্যাঁ তাহলে টিয়াটা
হ্যাঁ
দেন দেন,
দেন, এই যে টিয়া দেন, আগে দেন, আগে দেন।
তোমরা এলে গেলে টিয়া নষ্ট কথা তো এলে গেলে কোনো কিছু হবে না, এলে বাথরুম সাফ করে এলে দিয়ে বাথরুম সাফ
এই যে আমার বেড়া বেড়া এই বেড়া ফিরি না
হতে বেড়া ফিরি।
করে
তোর তোর কোনো টিয়া দেন না গো না, এই যে আনে টিয়া নেন, ধরুন এই যে প্রতিদিনই দাঁত মান দিবি, ওরা দাঁত মান দিবি প্রতিদিনই,
দাঁত
দাঁত মান না মানে কি?
ধরে ধরে দাঁত মান দিবি। এই যা ধন্য ভাই, যা
দাঁত মান দিব না কে?
হ্যাঁ এন্দুর পোকা মারা গাইছে আলা পোকা পাকড় মারা এন্দুর মারা,
যা যা যা।
এলে কি দিলে
আমরা তোমাদের বাড়ির জন্য আইছি, আমাদের বাড়ি
এই ফেলা দিল তু
আমি যে বিল করলাম চাচা আছে দাঁত প্রচারে নিয়ে যাম, কে হাজার দিবা চাইছে না।
তোর কি টিয়া দেনে বেড়া?
চল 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 চল।
তাহলে আসি নিয়ে আহি যা।
পোকা মারা পোকা পাকড় মারা।
এই চাচা, ও চাচা, চাচা আমার যে দাঁত প্রচার নিয়ে আনি কথা কয়, আমার যে চেহা দিবা চাইছে, চেহা
কোন বাবু ডাক্তার?
ওই
ও বাবু তোমার আমি
কো
টিয়া দেন, টিয়া দেন, টিয়া দেন।
কথা কব না, ইনু আও।
দে।
ও
এই চিপে দে না, চিপে দে, চিপে দে।
আজকে ওটা করো না, আজ দাতা বোতা মতো আমাকে কাছে নিয়ে যাবো। তুমি করে কয়টা কামাইবো, আঙ্গুরে কয়টা না হবো।
আমরা দিদি।
ঠিকই আছে,
আজকে যে ব্যবসা করছি সবারই না হইলো।
ঠিক কইছেন আপনি।
ঠিকই আছে, ঠিক।
আনে তো লাঙ্গ পারা তাম যান।
তুমি পারা আমি সামনে রবিবার দিনামো।
আনে আবার আবার ধান দিয়ে
ওই টি আমার এন্দুর মারা সব বেশি আনের বেশি দিব, বুঝুন না কেমনি? আপনি যাবেন।
ঠিকই আছে, আনে যান
বাবু তোমরা ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ,
যান যান যান,
তুমি কানে কামলা
আনে ওয়ান যান, আনে ওয়ান যান, আনে ওয়ান যান, আনে
যান যান
হ্যাঁ।
ওয়ান যান, যান তাহলে।
যান তাহলে, আল্লাহ হাফেজ, যান তাহলে।
মারা পোকা মাকড় মারা তেলা পোকা মারা বন্ধ।
না তো লাঙ্গ করে দি।
Yeah.